বন্ধুরা, কল্পনা করুন এমন একটি বিমান যা দেখলে আপনার মুখ হা হয়ে যাবে। একটি বিশাল দানব যা আকাশকে নিজের করে নিয়েছিল। এটি কেবল একটি বিমান ছিল না, এটি ছিল আকাশপথে প্রকৌশল আর সাহসের এক প্রতীক। এর নাম Antonov An two two five Mriya, ইউক্রেনীয় ভাষায় যার নাম স্বপ্ন। আজ আমরা সেই স্বপ্ন, সেই আকাশের দানবের উত্থান, গৌরবময় কর্মজীবন এবং মর্মান্তিক পরিণতি নিয়ে কথা বলবো। এটি ছিল পৃথিবীর সবচেয়ে বড় বিমান, যার গল্প আজও লক্ষ লক্ষ মানুষকে বিস্মিত করে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
অ্যান্টোনভ এর জন্ম হয়েছিল শীতল যুদ্ধের সময়, সোভিয়েত ইউনিয়নের উচ্চাকাঙ্ক্ষার প্রতীক হিসেবে। উনিশশো আশির দশকে সোভিয়েতরা তাদের নিজস্ব স্পেস শ্যাটল প্রোগ্রাম বুরান নিয়ে কাজ করেছিল। এই বিশাল আকারের শ্যাটল এবং এর এনার্জিয়া রকেটের অংশগুলো পরিবহনের জন্য একটি অভাবনীয় বড় বিমানের প্রয়োজন ছিল। আর তখনই অ্যান্টোনভের ডিজাইন ব্যুরো এই বিশাল কর্মযজ্ঞ চ্যালেঞ্জ হাতে নেয়। অ্যান্টোনভের ইঞ্জিনিয়াররা তাদের An one twenty five Ruslan বিমানকে ভিত্তি করে An two two five design করেন, যা ইতিমধ্যেই একটি বিশাল পণ্যবাহী বিমান। কিন্তু মৃয়া ছিল আরও বড়, আরও শক্তিশালী। এর ছয়টি টার্বোফ্যান ইঞ্জিন, যা একে অবিশ্বাস্য শক্তি দিত, বত্রিশটি চাকার ল্যান্ডিং গিয়ার সিস্টেম, যা এটিকে বিশ্বের যে কোনো বড় বিমানবন্দর থেকে টেক অফ এবং ল্যান্ডিং করতে সাহায্য করত। মাত্র তিন বছরের মাথায় একুশ ডিসেম্বর উনিশশো আটাশি সালে এটি তার প্রথম ঐতিহাসিক উড্ডয়ন সম্পন্ন করে। বিশ্বের সবচেয়ে বড় বিমান হিসেবে ইতিহাস তৈরি করে Antonov two two five. Antonov শুধু আকারেই বড় ছিল না, এর ধারণ ক্ষমতাও ছিল অপ্রতিরোধ্য। এর দৈর্ঘ্য ছিল দুইশো পঁচাত্তর ফুট, যা একটি ফুটবল মাঠের প্রায় সমান। এর ডানার বিস্তার ছিল দুইশো নব্বই ফুট। আপনি কি কল্পনা করতে পারছেন, এটি ছয়শো চল্লিশ টন সর্বোচ্চ টেক অফ ওজন নিয়ে উঠতে পারত। এর কার্গো ধারণ ক্ষমতা ছিল অবিশ্বাস্য। এটি দুশো পঞ্চাশ টন অভ্যন্তরীণভাবে, এমনকি দুইশো টন এর বিশাল কার্গো তার পিঠে করে নিয়ে যেতে পারত। মৃয়া দুশো চল্লিশটিরও বেশি বিশ্ব রেকর্ড করেছিল, যার মধ্যে সবচেয়ে বেশি ওজনের একক কার্গো এবং সবচেয়ে বেশি মোট ওজন বহন করার রেকর্ড অন্যতম। এটি বিভিন্ন সময়ে বিশাল জেনারেটর, ট্রেন, এমনকি বিয়াল্লিশ মিটার লম্বা উইন্ড টারবাইন ব্লেডও পরিবহন করেছে। একবার জ্বালানি ভরলে এটি প্রায় পনেরো হাজার পাঁচশো কিলোমিটার একটানা উঠতে পারে, যদিও ভারী কার্গো নিয়ে এই দূরত্ব কিছুটা কমে যেত। এটি শুধু একটি বিমান ছিল না, এটি ছিল আকাশের এক চলমান বিস্ময়। সোভিয়েত ইউনিয়নের পতনের পর বুরানের প্রোগ্রাম বন্ধ হয়ে যায় এবং এন টু টু ফাইভের মূল উদ্দেশ্য হারিয়ে যায়। তবে এর ক্ষমতা অকেজো হয়ে থাকেনি। অ্যান্টোনভ এয়ারলাইন্স এটিকে বাণিজ্যিক পণ্যবাহী বিমান হিসেবে রূপান্তর করে। এটি বিশ্বের বিভিন্ন দেশে বিশাল এবং অতি ভারী পণ্য পরিবহনের জন্য ভাড়া করা হতো, যা অন্য কোনো বিমান পরিবহন করতে পারত না। ভূমিকম্পের পর ত্রাণ সামগ্রী পরিবহন হোক বা পাওয়ার প্ল্যান্টের জন্য বিশাল সরঞ্জাম, ম্রিয়া বহুবার বিশ্বজুড়ে গুরুত্বপূর্ণ মিশনে অংশ নিয়েছে। এর বিশালতা এবং নির্ভরযোগ্যতা একে বিশ্বব্যাপী একটি পরিচিতির মুখ করে তোলে। এটি যখন কোনো বিমানবন্দরে অবতরণ করত, তখন শত শত মানুষ এটিকে এক নজর দেখার জন্য ভিড় করত। অ্যান্টোনভ ছিল শুধু একটি বাণিজ্যিক বিমান নয়, এটি ছিল প্রকৌশল বা মানব সভ্যতার এক জীবন্ত প্রতীক। কিন্তু দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ শুরু করে, তখন এই স্বপ্নের বিমানটি হঠাৎ করে শেষ হয়ে যায়। চব্বিশে ফেব্রুয়ারি যখন রাশিয়ার সৈন্যরা কিয়েভের কাছে হোস্টেমেল বিমানবন্দরের নিয়ন্ত্রণ নিতে আক্রমণ করে, তখন অ্যান টু টু ফাইভ সেখানে রক্ষণাবেক্ষণে ছিল। এটি উড়ে যেতে প্রস্তুত ছিল না এবং এর বিশাল আকারের কারণে এটি দ্রুত সরিয়ে নেওয়াও সম্ভব ছিল না। কয়েকদিনের তীব্র লড়াইয়ে বিমানবন্দরটি বহুবার হাতবদল হয়। এই লড়াইয়ের সময় Antonov two two five Russian গোলাগুলির আঘাতে সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এর বিশাল কাঠামো জ্বলে কয়লা হয়ে যায়। এই খবর বিশ্বজুড়ে বিমানপ্রেমীদের মধ্যে শোকের ছায়া নামিয়ে আনে। অ্যান টু টু ফাইভ শুধু একটি বিমান ছিল না, এটি ইউক্রেনের গর্ব এবং বিশ্ব শান্তির প্রতীক ছিল। এর ধ্বংস ছিল যুদ্ধের নির্মমতার এক চরম উদাহরণ। আজও অ্যান্টোনভের ধ্বংসাবশেষ হোস্টামেল বিমানবন্দরে পড়ে আছে। এর বিশাল কাঠামো এখন কেবল যুদ্ধের ক্ষত চিহ্ন বহন করে। তবে ইউক্রেনীয় সরকার এবং অ্যান্টোনভ সংস্থা ম্রিয়াকে পুনর্নির্মাণের স্বপ্ন দেখছে। এটি একটি দ্বিতীয় অ্যান টু টু ফাইভ তৈরির কাজ শুরু করেছে। উনিশশো নব্বই দশকে শুরু হলেও এটি এখনও পর্যন্ত শেষ হয়নি। এখন সেই অসম্পূর্ণ কাঠামোটিকে ব্যবহার করে একটি নতুন ম্রিয়া অ্যান্টোনভ তৈরির পরিকল্পনা চলছে, যার নাম দেয়া হয়েছে ম্রিয়া টু পয়েন্ট জিরো। এটি একটি বিশাল এবং ব্যয়বহুল প্রকল্প হবে, যার জন্য শত শত মিলিয়ন ডলার বহু বছর সময় লাগবে। তবে যদি এই স্বপ্ন বাস্তব হয়, তাহলে এটি কেবল একটি বিমানের পুনর্গঠন হবে না, এটি হবে ইউক্রেনের অদম্য শক্তি এবং বিশ্বের প্রকৌশল দক্ষতার এক নতুন প্রতীক। Antonov An two two five Mriya ছিল এক অসাধারণ ইঞ্জিনিয়ারিং কীর্তি, যা আমাদের মনে করিয়ে দেয় মানব উদ্ভাবনের অসীম ক্ষমতা সম্পর্কে। এর ধ্বংস ছিল একটি মর্মান্তিক ঘটনা, কিন্তু এর উত্তরাধিকার চিরকাল বেঁচে থাকবে। ম্রিয়া এর গল্প আমাদের শেখায়, সবচেয়ে বড় স্বপ্ন ভঙ্গুর হতে পারে, কিন্তু নতুন স্বপ্ন দেখার সাহস কখনোই হারাতে নেই।